গর্ভাবস্থায় কোমরে ব্যথা হচ্ছে না এমন গর্ভবতী মা খুবই কম। বিশেষত প্রেগনেন্ট হতে না হতে কখনো পেটে ব্যথা, কখনো কোমরে ব্যথা, কখনো মাথা ব্যথা, কখনো পায়ে ব্যথা, এই ধরনের ব্যথা যন্ত্রণা লেগেই থাকে। তবে বিশেষত আজকে এই ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, বিশেষত কোমরে ব্যথা, যেটা নিয়ে প্রায় বেশিরভাগ গর্ভবতী মায়েরা টেনশনে থাকেন যে এই সময় কোমরে ব্যথা কেন হচ্ছে, এক্ষেত্রে বাচ্চার কোনো ক্ষতি হবে না তো, বা কোন সময় এটি বাচ্চার জন্য ক্ষতির কারণ, এক্ষেত্রে কি করব যাতে কোমর ব্যথা কম পরিমাণে হয়ে থাকে বা একদমই না হয়ে থাকে। তাছাড়াও একটা মোস্ট কমন প্রশ্ন, সেটা হলো গর্ভাবস্থায় কোমরে ব্যথা হওয়াটা কিসের লক্ষণ, ছেলে নাকি মেয়ে। তো চলুন আজকে ভিডিওতে পুরোটাই ডিটেলসলিভাবে আলোচনা করব আপনাদের সাথে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনার জন্য অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো দেখুন, বিশেষত কোমরে ব্যথা হওয়াটা একটা কমন সমস্যা হয়ে গেছে, যেটা বিশেষত সেকেন্ড ট্রাইমেস্টার থেকেই প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে দেখা দেয় এবং থার্ড ট্রাইমেস্টারে এটা একটু বেশি পরিমাণে দেখা দেয়। তবে আপনার ক্ষেত্রে যদি প্রথম তিন মাসে কোনো কারণবশত কোমরে ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা অন্য কোনো কারণের জন্য হচ্ছে, যেটা কিন্তু অনেক সময় আপনার বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে। তো অবশ্যই এই সময় আপনি কিন্তু ডাক্তারের কাছে যাবেন। এবারে বলি, দেখুন, গর্ভাবস্থায় কোমরে ব্যথা হওয়াটা কিছু কিছু কারণের জন্য স্বাভাবিক হলেও কিছু কিছু কারণের জন্য আপনার বাচ্চার জন্য, আপনার প্রেগনেন্সির জন্য ক্ষতির কারণ হতে পারে। তো এই সময় কোমরে ব্যথার সঙ্গে যে লক্ষণগুলো দেখলে অবশ্যই দেরি না করে ডাক্তারের কাছে যাবেন, অবশ্যই সে বিষয়টা কিন্তু জানতে হবে। তো চলুন সে বিষয়ে আলোচনা করব। তার আগে বলি, সাধারণত গর্ভাবস্থায় কোমর ব্যথা কেন হয়ে থাকে। দেখুন, এর মধ্যে কিছু কিছু কারণ স্বাভাবিক হলেও কিছু কিছু কারণ রয়েছে যেগুলো কিন্তু অনেক সময় অনেক গর্ভবতী মায়েরা না জেনে অনেক সময় করে থাকেন, যার কারণে কিন্তু কোমর ব্যথা খুব বেশি পরিমাণে হয়ে থাকে। তো সেক্ষেত্রে এই সময় যাতে আপনার ক্ষেত্রে এই ভুলগুলো না হয় তার জন্য কিন্তু অবশ্যই দেখুন। তো দেখুন, বিশেষত এই বিষয়ে প্রথমত বলি, এই সময় সাধারণত হরমোনাল পরিবর্তন প্রায় প্রত্যেকের ক্ষেত্রে হয়ে থাকে। যখনই কিন্তু আমরা প্রেগনেন্ট হই এই সময় প্রায় প্রত্যেকের শরীরে বিভিন্ন ধরনের হরমোন ক্ষরিত হয়, যেমন প্রজেস্ট্রন, এস্ট্রোজেন, রিল্যাক্সিন, আরও বিভিন্ন রকম হরমোন। তো তার মধ্যে প্রজেস্ট্রন এবং রিল্যাক্সিন নামক যে হরমোনটা রয়েছে তার কাজ কিন্তু আমাদের পেলভিক এরিয়ার যে মাসলগুলো রয়েছে সেগুলোকে কিন্তু রিল্যাক্স করে দেওয়া এবং আমাদের যে হাড়গুলো রয়েছে, মানে আমাদের যে মেরুদণ্ড রয়েছে বা কোমরের যে হাড়গুলো রয়েছে সেগুলোকে কিন্তু কিছুটা হলেও শিথিল করে দেয়। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই হাড়গুলো কিন্তু কার্যক্ষমতা হারিয়ে দেয়, যার কারণে কিন্তু এর সাইড এফেক্ট হিসেবে কোমরে ব্যথা হয়ে থাকে।
দ্বিতীয়ত হলো, বিশেষত গর্ভাবস্থার থার্ড ট্রাইমেস্টারে যেটা হয়ে থাকে যে এই সময় প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে হাঁটা চলার যে পোস্চারটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। এই সময় দেখতে পাবেন যে পেটের আকার বৃদ্ধির কারণে প্রায় বেশিরভাগ জনে কিন্তু সামনের দিকে এগিয়ে হাঁটেন, মানে অনেক সময় সামনের দিকে এগিয়ে হাঁটেন। এভাবে সামনের দিকে এগিয়ে হাঁটার কারণে স্বাভাবিকভাবে আমাদের পিছন দিকে যে মেরুদণ্ডটা রয়েছে যেটা কিন্তু আমাদের পুরো বডিকে সোজা রাখতে সাহায্য করে, এই সময় এটা কিন্তু হালকা হলেও বেঁকে যায়, যার কারণে কিন্তু কোমরে ব্যথা দেখা দিয়ে থাকে। তো এই সময় বিশেষত আপনি সোজা হয়ে হাঁটছেন কিনা এটা কিন্তু খেয়াল রাখবেন, কারণ আপনি যদি এই সময় বেঁকে হাঁটেন সেক্ষেত্রে কিন্তু কোমরে ব্যথা বেশি দেখা দেবে। বিশেষত এই সময় বেঁকে হাঁটাটা একটু দেখা দিতে পারে, তবে আপনি নিজে থেকে চেষ্টা করুন সোজা হয়ে হাঁটা। তাছাড়াও অনেক সময় কিন্তু আমরা চেয়ারে বসি অনেকটা কাত হয়ে বসে থাকি, এক্ষেত্রেও কিন্তু কোমরে ব্যথা হতে পারে। তো এই সময় আপনি যখন চেয়ারে বসবেন বা আপনি যখন বিছানায় এভাবে করে বসে আছেন সেক্ষেত্রে অবশ্যই ব্যাক সাইডে কিন্তু একটা পিলো নিয়ে বসুন, যাতে আপনার মেরুদণ্ডটা সোজা হয়ে থাকে এবং আপনি যাতে সোজা পজিশনে বসে থাকেন। এক্ষেত্রে কিন্তু কোমরে ব্যথা কম হবে। এছাড়াও এই সময় আপনি হুটহাট করে কোনো পজিশন থেকে উঠা বসা করলে, যেমন আপনি হয়তো বসে আছেন হুট করে দাঁড়িয়ে পড়লেন, বা আপনি হয়তো দাঁড়িয়ে আছেন হুট করে বসে পড়লেন, সেক্ষেত্রেও কোমরে ব্যথা কিন্তু দেখা যেতে পারে। এমনকি ঘুমানোর সময় আপনি যদি চিত হয়ে ঘুমিয়ে থাকেন বা এ পাশ থেকে যখন ও পাশও করছেন সেক্ষেত্রে হুটহাট করে পজিশন চেঞ্জ করলেও আপনার ক্ষেত্রে কোমরে ব্যথা দেখা দেবে। সেক্ষেত্রে গর্ভাবস্থায় আপনি কখনো চিত হয়ে ঘুমিয়ে থাকবেন না, বিশেষত প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টার থেকে চিত হয়ে থাকাটা কিন্তু একটু এড়িয়ে চলবেন, সেক্ষেত্রে কোমরে ব্যথা কম পরিমাণে হবে। তিন নম্বর হলো, বিশেষত এই সময় অনেকে রয়েছেন যারা কিন্তু ঠিকঠাকভাবে জল খান না। দেখুন শীতের সময় আসছে, অনেকের ক্ষেত্রে প্রেগনেন্সি তো শীতের সময় পড়েও যায়, তো এই সময় জল খেতে ভুলে যান। এবারে আপনি যদি ঠিকঠাকভাবে জল না খান সেক্ষেত্রে আপনার শরীর ডিহাইড্রেট হয়ে পড়ে। এবারে আমাদের শরীর কিন্তু জল এবং খাবারের উপর নির্ভরশীল। আপনি যদি ঠিকঠাকভাবে জল না খান, ঠিকঠাকভাবে খাবার না খান, সেক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে শরীর কিন্তু দুর্বল হয়ে পড়ে। আমাদের শরীরের কার্যক্ষমতা বাড়িয়ে রাখার জন্য কিন্তু জল ঠিকঠাকভাবে খেতে হবে। এক্ষেত্রে সারাদিনে আপনি আড়াই থেকে তিন লিটার জল খাচ্ছেন কিনা এটি কিন্তু খেয়াল রাখুন। তাছাড়াও প্রেগনেন্সিতে অন্তত পক্ষে আপনাকে অবশ্যই আড়াই থেকে তিন লিটার জল খেতেই হবে। তার সঙ্গে সঙ্গে লিকুইড জাতীয় কিছু খাবার যেমন ডাবের জল, বিভিন্ন রকম ফ্রুট জুস, এছাড়াও কিন্তু আখের রস খেতে পারেন। যাদের ক্ষেত্রে প্রেগনেন্সিটি গরমে রয়েছে আখের রস খেতে পারেন। বিভিন্ন রকম ফলের জুস কিন্তু অবশ্যই পাওয়া যায়, বিভিন্ন রকম সিজন ওয়াইজ আপনি খেতে পারেন। চার নম্বর বলবো, দেখুন গর্ভাবস্থায় বিশেষত যেটা হয়ে থাকে যে এই সময় বিশেষত আপনি ক্যালসিয়াম জাতীয় যদি খাওয়ানো খাবার না খেয়ে থাকেন এক্ষেত্রেও কিন্তু আপনার ক্ষেত্রে কোমরে ব্যথা ভীষণ দেখা দেবে। সাধারণত গর্ভাবস্থায় যেটা হয়ে থাকে যে আপনার পেটের মধ্যে বেড়ে থাকা বাচ্চাটাও কিন্তু আপনার শরীর থেকে ক্যালসিয়াম নিচ্ছে, এক্ষেত্রে বেশি পরিমাণে ক্যালসিয়ামের প্রয়োজন থাকে। তো এই সময় আপনি ক্যালসিয়াম জাতীয় খাবার যদি না খেয়ে থাকেন এক্ষেত্রে কোমরে ব্যথা ভীষণ দেখা দেবে। সেক্ষেত্রে এই সময় ক্যালসিয়াম জাতীয় খাবার যেমন এই সময় দুধ, ডিম, কলা বা দুধের তৈরি যে কোনো ধরনের জিনিস যেমন পনির, দই, বিভিন্ন রকম খাবার রয়েছে যেগুলো কিন্তু আপনি খেতে পারেন। তার সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুরা এই সময় ক্যালসিয়াম আয়রনের সাপ্লিমেন্ট দিয়ে থাকেন, সেটিও অবশ্যই খান মনে করে।
এছাড়াও এই সময় মোস্ট কমন সেটা হলো অনেকে কিন্তু চিন্তা টেনশন করে থাকেন। চিন্তা টেনশন করলেও আপনার ক্ষেত্রে কোমরে ব্যথা সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে। সেক্ষেত্রে গর্ভাবস্থায় আপনি এই সময় কোনো ধরনের চিন্তা টেনশন করবেন না। চিন্তা টেনশন প্রেগনেন্সির জন্য স্বাভাবিকভাবে আপনার এবং আপনার বাচ্চার জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। এছাড়াও একটা ইম্পর্টেন্ট টিপস বলি, সেটা হলো এই সময় বিছানায় শুয়ে বসে থাকবেন না। গর্ভাবস্থায় যারা বিছানায় শুয়ে বসে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু কোমরে ব্যথার সঙ্গে সঙ্গে আর বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। সেক্ষেত্রে এই সময় রেস্টে থাকার পাশাপাশি এই সময় পর্যাপ্ত পরিমাণে অ্যাক্টিভ থাকুন, মানে এই সময় আপনি সকালে এবং বিকেলের দিকে হাঁটাচলা করুন, তার সঙ্গে সঙ্গে বাড়িকার কিছু টুকটাক কাজ করুন। দেখুন আপনার শরীর এই সময় যতটা অ্যাক্টিভ থাকবে আপনার শরীরে বিভিন্ন ধরনের সমস্যা হওয়া কিন্তু কম পরিমাণে দেখা দেবে। সেক্ষেত্রে এই সময় নিজেকে অ্যাক্টিভ রাখুন, পারলে কিছু ব্যায়াম করুন, অবশ্যই ডাক্তারবাবু পরামর্শ অনুযায়ী, যেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারিতে সাহায্য করবে। তো অবশ্যই বিশেষ টিপসগুলো মনে রাখবেন। এবারে বলি এই সময় কোমরে ব্যথার সঙ্গে যে লক্ষণগুলো দেখলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন দেরি না করে, সেগুলো হলো আপনার ক্ষেত্রে প্রচুর পরিমাণে কোমরে ব্যথা হচ্ছে, তার সঙ্গে তলপেটে ব্যথা হচ্ছে, সেক্ষেত্রে দেরি না করে ডাক্তারের কাছে যাবেন। দ্বিতীয়ত হলো আপনার কোমরে ব্যথার সঙ্গে সঙ্গে যোনিপথ থেকে কোনো ধরনের ব্লিডিং হচ্ছে বা তরল টাইপের কিছু একটা হয়তো নির্গত হচ্ছে, যেটাকে অনেক সময় আমরা বলে থাকি ওয়াটার লিকেজ, সেক্ষেত্রেও ডাক্তারের কাছে যাবেন। এছাড়াও এই সময় আপনার ইউরিনারি জায়গাটাতে কোনো ধরনের জ্বলন অনুভূত হচ্ছে বা ইউরিনারি জায়গাটাতে কোনো ধরনের ঝাঁঝালো দুর্গন্ধ বের হচ্ছে ইউরিন করার সময়, সেক্ষেত্রেও ডাক্তারের কাছে যাবেন। এমনকি এই সময় কোমরে ব্যথার সঙ্গে সঙ্গে আপনার প্রচুর পরিমাণে জ্বর আসছে বা আপনার পায়ে প্রচুর পরিমাণে ব্যথা অনুভূত হচ্ছে বা মাসল স্প্যাজম হয়েছে, সেক্ষেত্রেও আপনি ডাক্তারের কাছে যাবেন। তো এই বিশেষ কিছু লক্ষণ যেগুলো কিন্তু একদমই এড়িয়ে চলবেন না, যেগুলো কিন্তু অনেক সময় আপনার বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে। এই বিশেষ কিছু টিপস আশা করি আপনাদের হেল্প হয়েছে। এবারে আসি মোস্ট কমন একটা প্রশ্ন যেটা কিন্তু অনেকে জানতে চাইছেন, সেটা হলো গর্ভাবস্থায় কোমরে ব্যথা হওয়াটা কিসের লক্ষণ, ছেলে নাকি মেয়ে? বিশেষত এটা কিন্তু আমার প্রেগনেন্সির সময় অনেকে বলতেন যে কোমরে ব্যথা কি করছে, তাহলে এটা কিন্তু এটা হবে। বিশেষত যেটা বলা হয়ে থাকে সেই বিষয়টা বলে দিই। সাধারণত বলা হয় যে আপনার ক্ষেত্রে যদি কোমরে ব্যথা বেশি হয়ে থাকে সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। আর পেটে যদি ব্যথা অনুভূত হয়, মানে গর্ভাবস্থার বেশিরভাগ সময় যদি পেটে ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে এটা কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। তো সাধারণত এটা একটা কি মিথ, যেটা কিন্তু আমাদের দিদা কাকিমারা অনেকদিন ধরে বলে আসেন অনেক গর্ভবতী মাকে দেখে, যেটা কিন্তু অনেকের ক্ষেত্রে মিলে যায়, আবার অনেকের ক্ষেত্রে নাও মিলতে পারে। তো অবশ্যই আপনার ক্ষেত্রে কোমরে ব্যথা হচ্ছে কিনা কমেন্ট বক্সে জানাবেন। এবার এই সময় আপনার ক্ষেত্রে কোমর ব্যথা হলে তুমি বুঝে নিন যে আপনার ক্ষেত্রে মেয়ে সন্তান হতে চলেছে। দেখুন, তো বিশেষত বলে রাখি, গর্ভাবস্থায় কোমরে ব্যথা হওয়াটা একটা কমন সমস্যা, এটার জন্য তেমন কোনো কিছু করার প্রয়োজন নেই। তবে আপনার ক্ষেত্রে বেশি পানা হলে এই সময় বিশেষ কিছু টিপস করতে পারেন, যেমন এই সময় আপনি যেটা বললাম যে এক্সারসাইজ করুন, এই সময় নিজেকে অ্যাক্টিভ রাখুন, পর্যাপ্ত পরিমাণে জল খান, স্ট্রেস কম নিন। তার সঙ্গে সঙ্গে এই সময় কোমরে একটু মাসাজ নিয়ে নিতে পারেন কারো দ্বারা, মানে আপনার হাজব্যান্ড বা আপনার ফ্যামিলির যে কারো দ্বারা আপনি কিন্তু মাসাজ নিয়ে নিতে পারেন। অবশ্যই বসে হালকা একটু জেন্টালি মাসাজ নিতে পারেন, অথবা এই সময় হট ওয়াটার ব্যাগে মানে হালকা উষুম জল নিয়ে সেঁকে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কোমরে ব্যথা অনেকটাই কমবে। তাছাড়াও গর্ভাবস্থায় হালকা পরিমাণে কোমর ব্যথা দেখা দেবে, বিশেষত প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টারে এটা একটা কমন সমস্যা। যখনই কিন্তু আপনার ডেলিভারির সময় যতটা কাছে আসবে এই সময় কোমরে ব্যথা কিন্তু দেখা দেবে। এর জন্য কোনো রকম টেনশন নেবেন না, ডেলিভারি হয়ে যাওয়ার পরে এটা নিজে নিজে ঠিক হয়ে যায়। এক্ষেত্রে আপনার ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে। তো অবশ্যই এই সময় নিশ্চিন্তে থাকুন, এই সময় ঠিকঠাকভাবে জল খান, হেলদি খাবার খান, পর্যাপ্ত রেস্ট নিন, তার সঙ্গে সঙ্গে নিজেকে অ্যাক্টিভ রাখুন যাতে নর্মাল ডেলিভারি এতে বাচ্চা জন্ম নেয়। তো অবশ্যই আশা করি আজকে এই ভিডিওটা আপনাদের জন্য প্রচুর পরিমাণে হেল্পফুল হয়েছে। তো চলুন আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।